তীব্র গরম ও তাপপ্রবাহের পর কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রবেশ করছে বর্ষা। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গে কবে প্রবেশ করবে বর্ষা, কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবহাওয়া দফতরের পূর্বাভাসে জানানো হয়েছে 20 জুন বৃহস্পতিবারের মধ্যেই শুরু হয়ে যাবে বৃষ্টি। জানা গিয়েছে জেলায় জেলায় পাক বর্ষার বৃষ্টি শুরু হতে পারে আজ বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যার দিকে। বলা হয়েছে খুব বেশি বৃষ্টি না হলেও কিছুটা স্বস্তির বৃষ্টি জেলায় জেলায়। ইতিমধ্যেই জানা গিয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃহস্পতিবার 20 জুন মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলায় বৃষ্টির পরিমাণ বেশি হবে, সঙ্গে প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অতিবৃষ্টিতে দুর্যোগে দুর্ভোগ আরও 4 থেকে 5 দিন প্রবল বৃষ্টি ও তার জেরে দুর্যোগ চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার 20 জুন বিকেল থেকেই মৌসুমি বায়ু ইসলামপুর থেকে নিচের দিকে নামতে শুরু করবে বলে উপগ্রহ চিত্রে দেখে অনুমান হাওয়া অফিসের। শুক্রবার 21শে জুন ও 22শে জুন শনিবারের মধ্যেই বর্ষামঙ্গল দক্ষিণবঙ্গে। গত 31শে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আজ বৃহস্পতিবার বিকেল থেকে তা গতি পাবে। উত্তরবঙ্গের বাকি এলাকা ও দক্ষিণবঙ্গে ঢুকে পড়বে বর্ষা। দক্ষিণবঙ্গে পাক বর্ষার বৃষ্টি শুরু হলেও এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সপ্তাহান্তে বা আগামী সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত আগামী 23শে জুন রবিবারের পর বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী 1 থেকে 2 দিনে উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গের কিছু এলাকায় মৌসুমি বায়ুর দখলে আসবে। আগামী সোমবার ও মঙ্গলবারের মধ্যে গোটা দক্ষিণবঙ্গে প্রভাব বিস্তার করবে মৌসুমি বায়ু। অস্বস্তিকর আবহাওয়া সকাল থেকে আকাশ মেঘলা, তার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানের মতো পশ্চিমের জেলায় বেলা বাড়লে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্যোগ বাহুল্য উত্তরবঙ্গে। অসম, মেঘালয়, সিকিম ও উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিম, ভুটান, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবল বৃষ্টিতে দুর্যোগের আশঙ্কা। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আজ বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। ভারী বৃষ্টি চলবে আরও 4 থেকে 5 দিন। উত্তরবঙ্গের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার অতিবর্ষণের চরম সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই 3 জেলাতে। এই জেলার কোনো কোনো অংশে 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। নতুন করে নদীর জলস্তর বাড়বে, প্লাবনের আশঙ্কাও রয়েছে, সঙ্গে পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা।